যাতে আপনি স্বাধীনতাটাকে আপনাকে ভুলিয়ে দেয়, আপনাকে যেন স্মরণ করিয়ে দেয়, আপনাকে যেন সুপথ দেখিয়ে দেয় যে বাবা এইভাবে চলো, বাবা ওইভাবে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, রোজা রাখো, আরো আরো অনেক আল্লাহ পাকের কথা, গুপ্ত কথা একমাত্র পাওয়া যায় কোথায় গেলে? একমাত্র মসজিদের কদমে আল্লাহর গুপ্ত ভেদ পাওয়া যায়। যে রাস্তায় মসজিদ আপনাকে চলতে বলবে, যে পথে চললে আপনি আল্লাহকে পাবেন, সেই পথটা একমাত্র দেখায় দিবে কে? কোনো না কোনো শেখ, কোনো না কোনো মসজিদ। কারণ এই কারণে আল্লাহ বলেছেন, যাকে আমি হেদায়েত করি, যাকে আমি ভালোবাসি, তাকেই আমি মুর্শিদ দিই, সে যেন আমার হয়ে যায়। মুর্শিদের হাত দেওয়া মানে কি? আল্লাহর হয়ে যাওয়া। আর যারা আল্লাহর হতে চায় না, তাদের মুর্শিদের কোনো দরকার পড়েও না। আপনি আপনার মধ্যে চলতে পারবেন, কারণ কেউ বাধা দিবে না, পৃথিবীতে কেউ বাধা দিবে না। কিন্তু আপনাকে বুঝতে হবে আমি কেন আসলাম, আমি কোথায় ছিলাম, আবার আমি কোথায় যাব। আমার তো একটা সীমানা আছে, আমি তো চিরদিন এখানে থাকি না, কারণ আমার দাদা নাই, আমার বড় আব্বা বেঁচে নাই, আমার বাবা বেঁচে নাই, তাহলে তারা কোথায় গেল? তারা তো ছিল। যখন আপনার স্মরণে আসবে, বাবা দাদা বড় আব্বা পর্যন্তই চিন্তা করেন, ওনারা তো থাকতে পারলো না, তাহলে আমি কি থাকতে পারবো? পারবো না তো, আমাকেও চলে যেতে হবে। তা আমি যখন চলেই যাব, তো আমি কি নিয়ে যাব? আমার পুঁজি কি? ওখানে বা কি নেওয়ার আছে? আপনি চলে গেছেন, আপনার ছেলে কি আর পায়জামা কিনে পাঞ্জাবি কিনে কবরে নিয়ে যাচ্ছে? কাপড় পরতে পারতেছেন, ভাত খাইতে পারতেছেন, কথা বলতে পারতেছেন? কিছুই তো করতে পারতেছেন না। সেখানে আপনাকে কে উদ্ধার করবে? কে আপনাকে বাঁচাবে? কে তরানেওয়ালা হবে? কে সাফায়াত করবে? সেখানে হাজার হাজার ঘটনা ঘটবে, সেদিন আপনার সামনে কে দাঁড়াবে? এই কারণে দাদাজিরা, বাবাজিরা, এখনো যারা বুঝেন না, সত্য ইসলাম যারা উদ্ঘাটন করতে চান না, তাদেরকে বলতেছি, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কোনো বাজাবাজির ধর্ম নয়, মারামারির ধর্ম নয়, কাটাকাটির ধর্ম নয়। ইসলাম মানে হলো শান্তির ধর্ম। আর এই শান্তির জন্য একজন শেখের কাছে গেলে আপনার হৃদয় যখন প্রশান্তি হয়ে যাবে, আপনি যখন স্বস্তি পেয়ে যাবেন, তখন দুনিয়ার সমস্ত কিছু যাহা কিছু করেন সেগুলাই কি শান্তি প্রিয় হবে, সেখানে অশান্তি আর আসতে পারবে না। কারণ আপনার মুর্শিদ আপনাকে সেই ছায়াটা দিবে। যে কারণে মুর্শিদ শব্দের মূল অর্থ হলো পথ প্রদর্শনকারী, যিনি আমাকে পথ দেখিয়ে দেন। কার পথ দেখাবেন?
পথ তো একটা, কি করো, যে তোমাকে বানিয়েছে, যে তোমাকে সৃষ্টি করেছে, সে স্রষ্টার অনুসন্ধান করো, স্রষ্টাকে খুঁজে বের করো উনি কোথায় আছে, কেমন করে এত বিশাল পৃথিবী বানাইলেন, কেমন করে এত কিছু সৃষ্টি করলেন। সেই স্রষ্টার অনুসন্ধান করার জন্যই মুর্শিদ প্রয়োজন। মুর্শিদ ছাড়া স্রষ্টাকে খুঁজে পাওয়া যায় না। স্রষ্টাকে খুঁজে পাইতে হলে মুর্শিদ প্রয়োজন। সেই মুর্শিদের দরবারে আর আমরা বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলতে পারি, আজকেও আপনারা ফেসবুক মিডিয়াতে দেখেছেন যে আমাদের chotrogram শাহ জাহাঙ্গীর কেবলা কাবাকে সরকারিভাবে আজকেও উনি যখন পিএইচডি করেছিলেন চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে, আপনারা আজকে ফেসবুকে অনেক লোক দেখেছেন, ইউনূস সরকার, এখন তো সরকার ইউনূস সাহেব হয়েছেন, উনি নিজের হাতে সনদ দান করেছেন আমাদের মুর্শিদ কেবলাকে। সুবহানাল্লাহ। লক্ষ মানুষ দেখেছেন, সারা বিশ্ব আজকে দেখেছেন। সরকারিভাবে পিএইচডি করেছেন। পিএইচডি বুঝেন তো, মানে এই বাংলার সর্বোচ্চ শিক্ষা যেটাকে বলা হয় সেটাকে বলা হয় পিএইচডি। এর উপরে বাংলাদেশে আর কোনো শিক্ষা নাই। ইসলামী স্টাডিজের উপরে, ইসলাম ধর্মের উপরে রিসার্চ করে উনি ডক্টরেট অর্জন করেছেন। সেই পুরস্কার আজকে গতকালকে ইউনূস সরকার নিজের হাতে ওনাকে সনদ দান করেছে। এটা কি আমাদের প্রশংসার ব্যাপার নয়, আমাদের গৌরব নয় যে আমরা কোনো ভুয়া আলেমের পিছনে নাই? আমাদের পীর মুর্শিদ কেবলা কি কোনো ভুয়া সার্টিফিকেট দাঁড়ি নয়, সরকার ঘোষিত সনদপ্রাপ্ত এই বাংলার মাটিতে সর্বোচ্চ শিক্ষা নিয়ে উনি শিক্ষিত হয়ে সনদপ্রাপ্ত, গতকালকে সনদ পেয়েছে। তাহলে এটা কি আপনারা যারা সিলসিলা আলিয়াতে আছেন তাদের জন্য অনেক বড় একটা পাওয়া নয়, বিশাল পাওয়া নয় এটা? তাহলে আমরা এটা এখন এটা তো বুক খুলে বলতে পারবো যে আমাদের সিলসিলার বিদ্যার সাগর, আমাদের সিলসিলার মধ্যে অশিক্ষার কোনো চর্চা নেই। আমাদের সিলসিলাতে যা কিছু আছে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে জীবনযাপন পথ আমাদের মুর্শিদ কেবলা দেখান। কারণ যিনি পিএইচডি করেছেন ইসলাম স্টাডিজ নিয়ে, তিনি ইসলামকে রিসার্চ করে সারা বাংলার মাথার উপরে বসে গেছেন। আজকে সারা বাংলাদেশে চারজন পিএইচডি পেয়েছেন, এর মধ্যে একজন ডাক্তারি, একজন হিসাব বিজ্ঞান, এক একজন এক এক লাইনে। কিন্তু আমাদের পীর মুর্শিদ পেয়েছেন কি ইসলামের গবেষণা করে, ইসলামী স্টাডিজ যেটাকে বলা হয়, আপনারা বুঝবেন অনেকে। তো ইসলামী স্টাডিজের উপরে পিএইচডি প্রাপ্ত এই বাংলাদেশে আর কতজন আছে আপনি আমাদেরকে দেখান, খুঁজেও পাবেন না। তাহলে এমন একজন মুর্শিদ আপনারা পেয়েছেন, তো এর চেয়ে বড় ভাগ্যের সৌভাগ্যবান আর কি হতে পারে? আজকে সারা বাংলাদেশ তুলপাড়, শুধু ওনাকে দেখা, ফেসবুক খুললে শুধু ওনাকে দেখা যাচ্ছে, শুধু ওনাকে দেখা যাচ্ছে, সারা বিশ্ব ওনাকে নিয়ে নাচতেছে। আর আমরা আপনারা পেয়ে গেছি সহজে। আমরা যদি সেই পীর মুর্শিদের কথা মতো না চলি, পীর মুর্শিদের চিন্তা না করি, পীর মুর্শিদের পথে না চলি, আমরা মন গড়া মতো জীবন যাপন করি, সেটা কি ভালো দেখাবে? এই কারণে আপনারা যারা আছেন প্রত্যেক এলাকায় পীর মুর্শিদের হুকুম আহকামগুলাকে হৃদয়ে স্থান দিয়ে এবং সুপথে থাকার জন্য সবসময় আল্লাহ পাকের দরবারে নামাজ পড়ে দোয়া চাইবেন যে হে আল্লাহ, আমাদেরকে এত বড় পুরস্কার দিয়েছো যে আমাদেরকে গৌসে জাহাঙ্গীরের গোলাম হিসেবে গোলামিয়ত দান করেছো, আমরা যেন মরণের পূর্ব পর্যন্ত গৌসে জাহাঙ্গীরের গোলাম হিসেবে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সেই দয়াটা করো। কারণ আল্লাহ পাকের দরবারে দোয়া ছাড়া আমাদের আর কোনো পুঁজি নেই। কারণ কখন আমরা বিপদগামী হয়ে যাই, কখন বাতিল আমাদেরকে পাকড়াও করে, কখন আমাদের ইমানকে হরণ করে নিয়ে যায়। কারণ বাংলাদেশে এখন ইমান হরণকারী লক্ষ লক্ষ মানুষ বের হয়ে গেছে। মানুষকে সাত পাঁচ বুঝিয়ে ইমানটাকে ছিনিয়ে নেওয়ার পাবলিক বেশি হয়ে গেছে। এই মুহূর্তে ইমানকে ধরে রাখা, ইমান সঠিক রাখা, এটা খুব কঠিন একটা ব্যাপার, খুব কঠিন ব্যাপার। বাবা পীর মুর্শিদ মানতেছেন, ছেলে উল্টা মারতেছে, আছে না? ভাই তরিকতপন্থী, আরেক ভাই উল্টা পথে চলতেছেন, নাই? তো সেইগুলা থেকে যেন আমরা বাঁচতে পারি, এই কারণে আমাদের পীর ভাইদেরকে আমি অনুরোধ করব, বেশি বেশি নফল ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে শুধু এই দোয়াটা চাইবেন, হে আল্লাহ আমাদেরকে ইমান হারা করিও না, ইমান ছিনিয়ে নিও না। কারণ হাদিস শরীফে আল্লাহ রাসূল বলে গেছেন, শেষ জমানায় এমন হবে মানুষের ইমানগুলা মানুষের হৃদয় থেকে নিজে পালায়া ছুটে ছুটে মদিনার দিকে যাইতে থাকবে।
সুবহানাল্লাহ।
কে বলেছেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের সিনা থেকে ইমান চলে যাবে, ইমান নিজে থেকে বের হয়ে মদিনার দিকে রওনা করবে। কারণ এই দেহের মধ্যে এমন পাপ ঢুকবে, এমন অপবিত্র দেহ হয়ে যাবে যেখানে ইমান নিজে থাকতে ভালোবাসবে না, সে নিজে থেকে বের হয়ে যাবে। আমাদের নাফরমানির কারণে আমাদের চরিত্র এতটা খারাপ হবে যে আমাদের এই সিনার মধ্যে ইমান থাকতে চাইবে না, সে ইমান নিজে চলে যাবে। কোথায় চলে যাবে? যেখান থেকে ইমান এসেছে। ইমানের মূল জায়গা কোনটা জানেন? এটা ইমান কোত্থেকে আসে? ইমান মানে হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা নবীকে বিশ্বাস করে তারাই ইমানদার, যারা নবীকে বিশ্বাস করে না তারাই কি?
বেঈমান। কারণ ইমানের মূল জায়গা হলো আমাদের নবী। নবীকে ভালোবাসলে ইমানদার, আর নবীকে একটু করে যদি ছোট করে দেখেন, সাথে সাথে আপনি কি কাফের হয়ে যাবেন। কারণ নবীকে বিশ্বাস না করে কখনো ইমানদার হওয়া যায় না। যে কারণে ইমান বলবে যেখান থেকে আমি এসেছি আমি সেখানেই চলে যাব, এই দেহের মধ্যে থাকা আমার দ্বারা আর হচ্ছে না। কারণ এই দেহটা কি অপবিত্র হতে হতে এমন জায়গায় পৌঁছে গেছে, হে রসুল আমি আর এখানে থাকতে পারতেছি না। তো আল্লাহ পাক যেন আমাদেরকে এমন অবস্থায় না করে, আমাদের শরীরে এমন নাপাকি না ঢুকে যে আমাদের ইমান আমাদের থেকে চলে যায়। এই দোয়াটা আল্লাহর দরবারে চাইবেন। এবং প্রত্যেকটা মাহফিলে যখন যাবেন, আমাদের সিলসিলাগুলার মাহফিলের মূল নিয়ম হচ্ছে আমাদের যতগুলা মাহফিল হবে দারাজ শরীফ যেখানেই যাবেন অবশ্যই পবিত্রতা চাই। আমাদের প্রথম শর্ত হলো কি? পবিত্রতা। সেদিন গোসল থাকবে, ওযু থাকবে, কোনো আমাদের মাহফিলে অপবিত্র অবস্থায় কেউ বসার চেষ্টা করবেন না, কারণ এটা আপনি নিজের নসিবে নিজে কোরাল মারা হবে। কারণ আমাদের পীর মুর্শিদের হুকুম হলো আগে পবিত্রতা। ইসলামের হুকুম কিন্তু তাই, আপনি অপবিত্র অবস্থায় নামাজ পড়তে পারেন না, মসজিদে যাইতে পারেন না। কারণ আল্লাহ নবী নিজেও বলেছেন অপবিত্র অবস্থায় তোমরা কি করিও না, মসজিদের ধারেও যাইও না। কারণ নাপাক অবস্থায় আমি আল্লাহকে ডাকা যায় না। আল্লাহ নিজে কি পবিত্র, এই কারণে আল্লাহকে ডাকার জন্য বান্দাকে প্রথম শর্ত দেওয়া হলো পবিত্র হওয়া। পবিত্র মানে কি? অজু করা। আমরা কিভাবে পবিত্র হই? অজুর মাধ্যমে। এই অজু পবিত্রতা দুই রকম, একটা হলো বাহ্যিক পবিত্রতা, আরেকটা হলো অভ্যন্তরীণ, যেটা দেখা যায় না। এই ব্যাপারে দুইটা কথা বলি, কিছু অনেকের খারাপ লাগতে পারে, তারপর বলে নেই, এগুলো আপনাদের জানার দরকার। শুধু অজু করলে দেহ পবিত্র হয় এই কথাটা শুদ্ধ নয়। কথাটা কি শুদ্ধ নয়? পবিত্র দুই জাতের এবং দুই প্রকার। আপনাকে ভিতরেও পবিত্র হতে হবে, উপরেও পবিত্র হতে হবে। আগে ভিতর পবিত্র, পরে হলো বাহির পবিত্র। জামাতে ময়লা লেগেছে, সাবান দিয়ে ওয়াশ করলে ময়লা চলে যাবে, কিন্তু এখানে ময়লা লেগে গেছে, সেটা কি দিয়ে পরিষ্কার করবে? আগে সেটাকে পরিষ্কার করতে হবে। মানুষের দেহ নাপাক হয়ে যায়, ভিতরটা অপবিত্র হয়ে যায়। যেমন এক নাম্বার, আপনি যখন যত মিথ্যা কথা যত বেশি বলবেন, মিথ্যা মানুষকে কি করে দেয়? অপবিত্র করে দেয়।
সমস্ত পাপের মূল হচ্ছে কি? মিথ্যা কথা। আপনি যদি মিথ্যাটাকে ছাড়তে না পারেন, আপনি সারা জন্ম অজু করবেন, আপনার এই দেহের ভিতরটা পবিত্র হতে পারবে না। সুদ, ঘুষ, মদ, যেগুলো প্রকাশ্য দেহকে কি করে দেয়? অপবিত্র করে দেয়। এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। অন্যের সম্পদ হরণ করা, অন্যের হক নষ্ট করা, এগুলো দেখা যায় না। আপনি বাড়িতে কি করে আসছেন আমি জানি না, জানি কি? কিন্তু আপনি তো জানেন যে আপনি কাজটা করে আসছেন। যে কারণে আপনাকে আগে ভিতর পরিষ্কার করতে হবে, মনটাকে ফ্রেশ করতে হবে। আপনার এই অন্তরের মধ্যে কোনো কালি লাগাতে পারবেন না। আপনি এই অহংকার, হিংসা, লোভ, লালসা, এই সমস্ত শব্দগুলো হচ্ছে কি ভিতরে অপবিত্র করে ফেলে মানুষকে। আপনার ভিতরে লোভে ভরা, লালসায় ভরা, অহংকারে ভরা। আপনি নামাজ পড়তেছেন, আল্লাহ বলে আমি এগুলো একটাও কি শুনতেছি না, কারণ তোমার কলব পরিষ্কার করতে পারো নাই। কারণ আমি এই জিনিসগুলাকে নিষেধ করেছেন কে? স্বয়ং আল্লাহ। অহংকারকারী জান্নাতে যাবে না, কার কথা? আল্লাহর কথা। লোভী মানুষ জান্নাত পাবে না, কার কথা? আল্লাহর কথা। তাহলে আমাদেরকে এই জিনিসগুলা, বিশেষ করে তরিকতের মানুষ যারা আছেন তাদেরকে বেশি বেশি মানতে হবে। কারণ লোভ, লালসা, অহংকার, ক্রোধ, হিংসা, এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে পারবে না। আপনি যখনই বায়াত হবেন, আপনি মৃত মানুষের মতো জীবন যাপন করবেন। আপনি দেখতেছেন জীবিত, কিন্তু আপনার মূলত মরে গেছেন। আপনার এই হাত দিয়ে কারো অনিষ্ট করা সম্ভব নয়, আপনার এই জবান দিয়ে কাউকে খারাপ কথা বলা সম্ভব নয়, আপনার এই চোখ দিয়ে খারাপ কিছু করা সম্ভব নয়। তাহলে এই জিনিসগুলাকে মেনে সুপথে যখন আল্লাহকে ডাক দিবেন, নামাজে দাঁড়িয়ে যাবেন, সাথে সাথে আল্লাহর সাথে আপনার কথাবার্তা শুরু হয়ে যাবে। নামাজ মানে মেরাজ। মেরাজ মানে কি? আল্লাহকে দেখা। মেরাজ শব্দের অর্থ কি? একজনের সাথে আরেকজনের দেখা। আল্লাহকে দেখার চেষ্টা করেন। আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেছেন তখন আপনি মালিক আপনার সামনে, আপনার স্রষ্টা আপনার সামনে, আপনি ওনাকে দেখতে হবে। আল্লাহ বলেছে যদি তোমরা না দেখো তাহলে মনে করিও আমি দেখি না। প্রথম শর্ত হলো আমাকে দেখে দেখে সালাত করো, আর যদি না দেখো তাহলে মনে করো আমি আল্লাহ দেখি। কিন্তু আমরা প্রথমটাই নেব, শেষটাই কেন যাব? আমরা কি চেষ্টা করতে পারি না মালিককে দেখতে? সে মালিক দেখার কারিগর হচ্ছে আগে দেহটাকে পবিত্র করতে হবে, এটাকে ক্লিয়ার করেন।
এই দেহটাকে যদি ক্লিয়ার করতে পারেন, মালিককে আপনি দেখার সময় হয়ে যাবে, চোখটার পর্দা ছিঁড়ে যাবে, আসল চোখ চলে আসবে। আপনি দাঁড়ানি মাত্রই সেই মালিকের সাথে কথা বলতেছেন মনে হবে, এবং ওনাকে দেখে দেখে ইবাদতের চেষ্টা আমাকে আপনাকে করতে হবে। সেই পথে আমাদেরকে চলতে হবে। আর সেই পথে চলার জন্য প্রথম শর্ত হলো ওই যে প্রথম কথা যেটা বলেছিলাম, কারো না কারো কাছে নিজেকে ঢেলে দেন, নিজেকে সুপর্দ করে দেন, বন্ধ হয়ে যান, আত্ম অহংকারটাকে বিলীন করে দেন, মাথাটাকে নুয়ে ফেলেন। যে যত মাথা নিচু করবেন আল্লাহ পাক আপনাকে টেনে তত উপরে নিয়ে যাবে, আর যে যত বেশি অহংকার করে মাথা উঁচু করবেন আল্লাহ তাকে আপনার থেকে তত দূরে চলে যাবে। কারণ নমনীয়তা হচ্ছে মানবতার সবচেয়ে বড় গুণ। আপনাকে নিচু হতে হবে, আপনাকে কারো না কারো কাছে মাথাকে নোয়াইতে হবে, নিজেকে দুর্বল ভাবতে হবে, অহংকার করা যাবে না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। আসলে আমি এক মাসের উপরে দরবারে ছিলাম, শরীর এতটা ভালো না, তারপরও বাচ্চু ভাইয়ের কথায় কয়েকটা কথা বললাম। আশা করি কারো মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেউ কষ্ট পান নাই তো আমার কথায়? অনেকদিন ছিলাম তো দরবারে আলিয়াতে, আমার পীর মুর্শিদের গোলামিতে প্রায় এক মাসের মতো। গত পরশু দিন বাড়িতে আসছি, তো এখানে আবার আমি ওনাকে বলছি যদি আমি বাড়িতে আসতে পারি তাহলে আপনার বাড়িতে আসবো। এই জবানটা দিয়েছি বিদায়।